নমস্কার বন্ধু, ঘরোয়া সুচিত্রা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের একটা এর আগে দিয়েছিলাম, ফার্স্ট ভিডিওটা ছেড়েছিলাম যে মোটা থেকে সহজেই রোগা হওয়া যায় এই আমাদের ঘরোয়া খাবার খেয়ে, এমন কোনো কষ্ট না করেও, পরিশ্রম না করেও কি করে রোগা হওয়া যায় মোটা থেকে। এটা এই খাবারগুলো খেলে পরে মোটা থেকে যেমন রোগা হওয়া যায়, যে রোগা আছে সেও একটু মোটা হবে, কারণ যা শরীরে থাকা দরকার অ্যাডজাস্ট হয়ে যাবে, সেই সমপরি সম লেভেলেই থাকবে। যে নয় যে শুধু একদম রোগা হয়ে যাবে বা রোগা লোক মোটা হবে না, তাও না। রোগা মোটা এক লেভেলে চলে আসবে, যার যেরকম থাকা দরকার সেটাই হবে, যে বয়সে যত ওয়েট থাকা দরকার সেটাই হবে। ফার্স্ট ভিডিও দেখেছিলাম সকালে বারোটার মধ্যে খেতে হবে, দুপুরের যেটা খেতে হবে সেইটা আপনাদের আমি এখন দেখাচ্ছি। দুপুরবেলা খেতে হবে যে ভাত রুটি যে যা খায় সেটা খাবে, তার আগে খেতে হবে এক গ্লাস ধরুন পালংয়ের জুস। পালং শাকের জুস সব সময় তো পাওয়া যাবে না, যে সিজনে সে শাকের জুস খেতে হবে, একটা করে শাকের জুস খেতে হবে দুপুরবেলা ভাত খাওয়ার আগে। এই আমিও খাচ্ছি, আমিও রেখেছি খাবো বলে। জুসের সঙ্গে অনেকে আমলকি দিয়ে দেয়, আমলকি দিলে খেতে টেস্টি লাগে। এতে নুন মিষ্টি কোনো কিছু দেওয়া চলবে না। আমলকি দিতে পারেন, নাহলে টক ফল কিছু দিতে পারেন, লেবু রস দিতে পারেন, নাহলে এমনি খাওয়াটাই বেস্ট। এমনি যে যে যার জিনিস সেটা এমনি খাবেন ডাইরেক্ট। এরপর এটা খাওয়ার পরে খেতে হবে সবজি। ধরো যার ওয়েট ষাট কিলো, তাকে তিনশো গ্রাম সবজি খেতে হবে। তিনশো গ্রাম মিনিমাম চার রকম আইটেম থাকতে হবে, তার বেশি আইটেম হলে কোনো ক্ষতি নেই, বরং ভালো। তিনশো গ্রামের বেশি যদি সবজি খান শরীরের উপকার, সেটা ওষুধের কাজ করবে, ক্ষতি কিছু নেই। যে যতটা খেতে পারবে ততটা খাওয়া উচিত, মানে তিনশো গ্রামের কম যেন না খায় যার ষাট কিলো ওজন হবে। এই জন্য সবজিটা আগে খেতে হবে। আর তরকারি যা হবে সেটাও ধরো তিনশো গ্রাম হবে, আর কাঁচা সবজিটা হবে তিনশো গ্রাম। এইটা হলো মেন খাবার। এবার যে রুটি খাবে, এটা খেয়ার পরে দেখবেন মনে করবেন যে এত সবজি খাওয়ার পরে কি আর ভাত খাওয়া যাবে না রুটি খাওয়া যাবে, আর তো পেটে জায়গা থাকবে না। কিন্তু তা নয়, আপনি খেয়ে দেখুন, খেলেই বুঝতে পারবেন আপনা থেকেই ভাতের পরিমাণও বাড়বে। যা খান, ভাত খান, রুটি খান, দেখবেন এগুলো খাওয়ার পরেও দেখবেন যা ভাত খাতেন তার থেকে আরও বেশি খেতে পারবেন। শরীর নেবে আপনাকে, কোনো অসুবিধা হবে না। আর সারাদিনে মিনিমাম অন্যান্য জল, যেমন ওই কাঁচা সকালে ফল খাচ্ছেন, তারপরে সবজি খাচ্ছেন, ভাত খাচ্ছেন, পরিমাণ মতো প্রচুর জল যে খেতে হবে তা নয়, আপনার এই সবজি টবজি থেকেই তো আপনি জল পেয়ে যাচ্ছেন শরীরে, তার জন্য কোনো অসুবিধা হবে না। দেখবেন, খেয়ে দেখুন, রোগ আস্তে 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 এক এক করে রোগ নির্মূল হয়ে যাবে। নিজে থেকে নিজে বুঝতে পারবেন যে কতটা উপকার পাচ্ছি কি না পাচ্ছি। কারণ আমি তো খাচ্ছি এক বছর ধরে, এক বছর খেয়ে আমি তো আমার অনেক উপকার হয়েছে, আমার উপকার হয়েছে বলে আমি বলতে পারছি বড় করে।
ওই জন্য আজকে যেগুলো আজকে নিরামিষ রান্না সব করেছি, সবজিও আছে আর এই কাঁচা সবজিও আছে। আগে কাঁচা সবজিটা খাবো, তারপরে এটা খাবো। এগুলো সব এক এক করে আমি খেতে থাকবো। আগে টক সবজিটা খাওয়াটাই দরকার, টক সবজিটা আগে খেলে এগুলো পরে খেলে ভালো। প্রত্যেকটা সবজির অনেক গুণাগুণ আছে, আপনারা দেখে নেবেন। গুণ তো আছে, আমি সব এক এক করে বলছি না, সময় খুবই কম। টমেটো, কামরাঙ্গা, শসা, গাজর, পেঁপে, এছাড়াও বিট, অন্যান্য সবজি সব অনেক যেগুলো কাঁচা খাওয়া যায়, যতটুকু পারা যায় চেষ্টা করবেন। বরবটি ফরবটি অনেক কিছু খেতে পারে লোকে।
হুম।
মোটা থেকে রোগা হওয়ার ভিডিওটা দেখতে চাইলে উপরে আই বটনটি টিপুন, টিপলেই দেখতে পাবেন। একের পর একটা খেতে থাকুন, এরকম করে কন্ট্রোল করুন, দেখবেন খুব সহজে কোনো পরিশ্রম হবে না, একদম স্বাভাবিক শরীর সুস্থ থাকবে, ভালো থাকবেন। এটা দেখে আপনারা কেমন থাকেন আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এবারে দু নম্বরটা এটা বললাম, তিন নম্বর পয়েন্ট বলছি। তিন নম্বর পয়েন্ট হলো যেগুলো খাওয়া যাবে না, খাওয়া চলবে না যেগুলো, যেমন ধরো কোনো প্রাণীজ খাবার, দুধ, ঘি, মাখন, হ্যান ত্যান এইগুলো, দই, এইসব খাওয়া চলবে না। কোনো প্যাকেটজাত জিনিস খাওয়া চলবে না, যে প্যাকেটে সিল করা থাকে, তার মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে বলেই প্যাকেটের জিনিসগুলো অনেক দিন করে থাকে, সেগুলো খেলে শরীরের পক্ষে খারাপ, ক্ষতিকারক। প্যাকেটজাত কোনো জিনিস খাওয়াই চলবে না। প্রাণীজ মাছ, মাংস, ডিম এগুলো চলবে না, এইসবগুলো একদম চলবেই না, খাওয়া চলবে না। যদি মাঝে মধ্যে খান, যেমন একদিন খাবেন, একদিন খেয়ে নেবেন, পরের দিন একটু ডায়েট কন্ট্রোল করতে হবে, পরের দিন খাওয়াটা একটু কমাতে হবে। কারণ আমরা সবসময় মাছ মাংস খেয়ে অভ্যস্ত, হট করে বলবো যে খাবো না, বাদ হয়ে যাবে, সেটা তো সহ্য করতে পারবে না কেউ, খেয়ে রাখতে পারবে না। কিন্তু সপ্তাহে এক আধ দিন খেতে পারেন মাছটা, মাংসটা অ্যাভয়েড করলে ভালো, মাংসটা না খাওয়াই ভালো। মাঝে মধ্যে মাছ খেলে চলবে, এই হলো ব্যাপার। সয়াবিন চলবে, সয়াবিনটা চলবে, দুধ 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 চলবে না।